হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে আজ কিরেন মোহানে কোনো হানে তো যাইতেও পারবো না, কিছু কিনেও আনতে পারবো না। আর এখন তো দোকানপাট লইয়াও বয় নাই, তাহলে কি করবো হানে? আরে তুমি চিন্তা করো না, একটা না একটা কিছু হইবি, দেখো কি করা যায়। এ তোরা কি চিন্তা করো ক, মুই যাই হলে দোকান গুনে একটা মুড়া লইয়াই, ব্রয়লার মুড়া। আচ্ছা তাহলে তো ভালোই হয়। তো আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বাবাকে কেমন আছেন? মুই কিন্তু এক্সের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বাবাকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। আর যারা মোর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, এরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা মোর পেজে গুনে দেখতেছেন, পেজটা অবশ্যই ফলো করে যাবেন।
শুরু করি আজকের ভিডিও। আগেই একালে গোস্তগুলোর ভালো মতো করে তেলের উপরে ভাজতে একাল কড়া কড়া করে ফেলাইতে হইবে। মগো নাহান যদি ছোট কড়ই হয় তাহলে দুইবার করে ভাজবেন। তাই মগো আবার ছোট কড়ই আছিল, আর আপনি বড় কড়ই থাকলে তো আর কোনো চিন্তাই নেই, হেলে একসাথে সব ভাজতে ফেলাইতে পারবেন। তাই মোরা ভাজার পর যে তেলটা আসলে লগে একটু বাড়তি তেল দিয়ে হেইয়া পর রান্দাটা বহাইয়ে দিছি। তাই আমনে লগে মুই একটা কথা কই, এক এক দেশের এক এক রকমের রান্দা, তাই আমনের আবার মোর রান্দা দেখে আসেন না। আর মোর কথায় যদি আশেপাশে নয়ে যায়, হ্যাঁ কিন্তু অবশ্যই ক্ষমা করে দেবেন, কারণ মুই যেখানে আছি হ্যাঁ তো সবসময় নয়েজ ভরাই। আদা রসুন পেঁয়াজ তাড়াতাড়ি করে দিয়ে গুড়ানাটা গুড়ানাটা করে সুন্দর ঘুরেই মুড়েই হেয়ার পর যত মরিচ হলদি মশলা টশলা যা লাগে সবকিছু দিয়ে একসাথে হেয়ার পর বোনা লাগবে। মশলাটারে কিন্তু ভালো মতো কষাইতে হবে, নাহলে কিন্তু একটু মজা লাগবে না। আর একটা কথা, মুই কিন্তু রাঁধতে পারি না বুঝছেন, এ যারা রান্ধে হ্যাগো ভিডিও করে মুই খালি ভয়েস দিয়ে দেই, কারণ মুই তো রাঁধতে জানি না, ক আর খও না। তাই মশলাটার দেখেন কত সুন্দর করে ইয়ের পর কষাইতে আছে, কষাইতে কষাইতে যে কালকে দেখবেন যে ভালো মতো কষছে, তখন মনে করেন মাংস দিয়ে দেবেন, কারণ কষাই না ভালো না হইলে তো তরকারি একটু মজা লাগে না। এর পর দিয়ে দেবেন মাংসগুলো সুন্দর করে আবার কষাইবেন আরো একটু সময়। কষাইতে কষাইতে তখন দেখবেন যে এককালে পানি তলে গেছে গিয়ে মনে করেন উপরে একটুখানি ওই তেল তেল আইছে, সেই সময় মৌ দিয়ে দেবেন। তাই মৌ দিয়ে সেই পর আবার সুন্দর করে আবার বয় থুয়ে দেবেন। তাই মোর ভিডিওর মধ্যে যে রাও মুড়ার শব্দটা শোনা যায় সেটার লেগে কিন্তু ক্ষমা করে দেবেন, কারণ এই মুড়াটার মনে হয় বউ বাড়তে নেই, হেলে খালি একসে চিল্লেই চিল্লেই বউর খোঁজ করে যে বউ কমনে বউ কমনে, কিছু করার নাই বুঝেন, এটা সারাদিনই চিল্লাইতে থাকে। আর চিল্লানি শুনলে মনে করেন সারাদিনই আমি ভয়েস দিতে পারব। তাই মৌ দেওয়ার পরে মনে করেন ভালো মতো হইয়া পর মাংসটারে হইতে হইবে, নাহলে কিন্তু মাংস কাঁচা থাকলে কিন্তু হেলে আবার করোনা হইবে, কারণ জানেনই তো চায়নারা কাঁচাটা খাইতে খাইতে করোনা হই হেলাইছে, এই তো মগদেশে ছড়াই দিছে। পরে জাল দেবেন ভালো মতো করে, যাতে মনে করেন যে মাংসটা ভালো মতো হয়। আর দ্বিতীয় কথা, আপনার ফ্যামিলিতে কতজন মানুষ আছে সেই হিসাব করে কিন্তু আপনারা ঝোলটা রাখবেন, কারণ ঝোল একজনে এক রকমের করে খায়, একজনে এক রকম করে রাঁধতে পছন্দ করে, কিন্তু মোর রান্দা একেবারে লাস্ট পর্যায়ে। তাই আজকের ভিডিওটা বেশি বাড়াম না, এই পর্যন্তই রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।